আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। রাত্রের থেকে ভিডিওটা শুরু করলাম। আমি পারোটা ফ্রিজে বানায় রাখছিলাম, পারোটাটা বাইজে নিতেছিলাম। আমার হাজব্যান্ড পারোটা খাবে স্যুপ দিয়ে, এজন্য আমি আবার সুন্দর করে ভাইজে নিতেছিলাম পারোটাটা। আর পারোটা এভাবে বানিয়ে রাখলে ভালোই, যে সঙ্গে মন চায় বানিয়ে বাইজা খাইতে পারবো। এই জন্য আমি আবার বানিয়ে রাখছি। আমার ছেলে আবার একটু পারোটাটা খাইতে চায়, সবজি দিয়ে পারোটাটা অনেক পছন্দ করে, এই জন্য আমি সুন্দর করে, আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, রাত করে হলে সব কিছু খাইতে চায়, যেমন স্যুপ, তারপরে হলো পারোটা, নুডলস, এর রাত্র করে খাইতে চাই। আর দোকান থেকে আইসেই রান্না করে দিতে বলে। তা আমি আবার স্যুপটার একদিন রেসিপি দিব না। আমি আমার শাশুড়ি স্যুপটা বানিয়েছে, আমি বানাই নাই স্যুপটা। কালারটা অনেক সুন্দর হয়েছে, পাউডারটা বানাই নিলাম। আর রাত্রে আর কোনো ভিডিও করি নাই। এখানে হলো আমি সুন্দর করে ফুল গাছটির ভিতরে পানি দিতেছিলাম। ফুল গাছটি না কেমন জানি হয়ে যাইতেছিল, একটু যত্ন নিতে হবে ফুল গাছটি। আর অনেক রৌদ্র না, রৌদ্র তো বেশি, ফুল গাছটি নুয়ে জায়গা, এই জন্য আমি একটু সুন্দর করে পানি দিতেছিলাম। পানিটা দেওয়ার পরে হলো রান্না করতে চলে যাব। আজকে যে মেহমান আসবো আমি জানতাম না, আমার শাশুড়িও জানতো না, আমিও জানতাম না। হঠাৎ করে ফোন দিছে যে মেহমান আসতেছে। তারপরে মেহমান আসে, আবার ডাক্তার দেখায়, আবার চলেও যাইব। আবার সকালের নাস্তাটা দিলাম মেহমানেদের। অনেক কিছু নিয়ে আসছে মেহমানেরা। এখানে দুন্দুল নিয়ে আসছে, তারপরে হলো ঝিঙ্গা নিয়ে আসছে, তারপরে হলো আরও সবজি নিয়ে আসছে, অনেক সবজি নিয়ে আসছে। এখানে যে সবজির ডালছি, আরও আছে সবজি। এখানে সুন্দর করে আমি ঢাইলা রাইখা দিছি সবজি। অনেক গরম না, আর বাদা ছিল না ইয়ারের ভিতরে, পোটলার ভিতরে। তারপরে দুধ নিয়ে আসছে, দুধটা হলো সকালবেলা আনছে তো ভোরে, আমাকে বললো জাল দিয়ে থুইতে, জাল দিয়ে থুইলে কি হবে, ভালো থাকবে, নষ্ট হয়ে যায়, অনেক গরম পড়ছে। তারপরে দুধটা গরম করে তারপরে তরকারি বসাই দিছি এখানে। এখানে মেহমান তো চলেই গেছে সকালের নাস্তা খেয়ে। দুন্দুল দিয়ে আমি শিলন মাছ রান্না করব আজকে। এখানে হলো ওই যে আমি সুন্দর করে ইয়া দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, তারপরে হলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আদা রসুন বাটা দিয়ে দিব, তা পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পরে হলো এক করে আমি এখানে মশলা দেব। যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লাগে আপনাদের, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আশা করি একটা কথা বলি আমি, আমার কেউ কেউ সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইবার উঠাবেন না, আমারও ক্ষতি হবে, আপনাদেরও ক্ষতি হবে। মন চাইলে দেখবেন, না মন চাইলে না, স্কিপ করে যাবেন ভিডিওটা। কেউ সাবস্ক্রাইবার করে তারপরে উঠায় ফেলবেন, সেটা আপনাদেরও সমস্যা হবে, আমারও সমস্যা হবে। আমি দেখতেছি আজকে 3-4 দিন ধরে সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইবার উঠায় নেয়, এটা কেমন কথা? সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইবার উঠায় নেব কেন? কথা বলতে বলতে মশলা সব দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি এখন মাছটি দিয়ে দিব, শিলন মাছটা। শিলন মাছটা দিয়ে তারপরে হলো কষাবো। কষানোর পরে শিলর মাছটা উঠায় রাখবো। উঠায় রাখবো কেন, শিল মাছটা তো ভেঙে যাবে। আমি যদি এই যে উঠায় রাখলাম, তারপর তরকারি দিয়ে দিলাম। আজকে কোনো আলু ইউজ করি নাই তরকারির ভিতরে, শুধু এইটা দিয়ে রান্না করব। শুধু এটা তো অনেক ইয়ার ভিতরে তো অনেক পানি ওঠে, এর ভিতরে অনেক পানি ওঠে, তাই আমি কোনো পানিও দিলাম না। দেখেন আপনারা অনেক পানি উঠে যাবে, দেখছেন কত পানি উঠে গেছে তরকারির ভিতরে। অল্প একটু ঝোল দিয়ে তারপরে হলো ঝোলটা উতরা নিয়ে আসলে মাছটা আমি এখানে অ্যাড করে দেব। যে মাছ এক লাড়া দিয়ে দিলাম, লাড়া দিয়ে মাছটা অ্যাড করব। অ্যাড করে তারপরে হলো এই যে এখানে হলো উতরে নিয়ে এসে পড়ছে পানিটা, তখন আমি মাছটা অ্যাড করে দিলাম। মাছটা অ্যাড করে 5-6 মিনিট পরে হলো জাল পাইলে তারপর ধইনা পাতাটা দেবো। আজকে মেয়ের স্কুল ছিল, কুচিনও ছিল, দুটোটাই। মেয়েকে আবার 2:30 বাজে আনতে যাইতে হইব স্কুলে। আর এত আকাশটা মেঘলা, সকালবেলা রৌদ্র দেখলাম, এখন আবার আকাশটা মেঘলা হয়ে গেছে। এখানে আমি ধইনা পাতাটা দিয়ে দিলাম। ধইনা পাতাটা দিয়ে 5 মিনিট পরে আমি নামাই ফেলবো তরকারি। একটু রস হয়ে 5 মিনিট পরে নামাই ফেলবো আমি এটা। আর আমাদের সবজি আনলে আমরা সবাইকে দিয়ে, আশেপাশের মানুষ পরিচিত যা যা আছে সবাইকে দিতে হয় সবজি আমরা দিই। আমার কাছে অনেক ভাল লাগে মানুষের কিছু দিলে। মেয়ের স্কুল থেকে আননা তারপরে হলো গোসল করবো, গোসল করে নামাজ পড়বো, তারপর মেয়েকে স্কুল থেকে আনতে যাব। এখানে দেখি এত ঝুম বৃষ্টি আজকে, এই ঢাকা শহর সব কালো হয়ে গেছে, এত ঝুম বৃষ্টি। অনেক ভাল লাগছিল বৃষ্টিটা, আমার কাছে তো অনেক ভালো।